আমরা এখন লোটাস টেম্পলের লাইনে দাঁড়িয়ে আছি।
নমস্কার অডিয়েন্স, আমি পূজা, আপনারা দেখছেন আমার blog channel Little Prince PINU. এইমাত্র আমরা কুতুব মিনার দেখে বেরোলাম, এখন যাচ্ছি Lotus temple দেখতে। ভেবেছিলাম দিল্লি ট্যুরের একটা ভিডিও বানাবো, সেটা করলে ভিডিও অনেকটা বড় হয়ে যেত, অনেকেরই দেখার অসুবিধা হতো, তাই প্রত্যেকটা স্পটের আলাদা আলাদা ভিডিও আপলোড করছি। আপনারা সব কটা ভিডিও কিন্তু দেখবেন। চলুন আপনারা সাথে থাকুন। এখন যাচ্ছি Lotus temple. রাস্তার দুপাশ দিয়ে কত গাছ দেখেছেন? তাও এখানে ওয়েস্ট বেঙ্গলের থেকে গরম অনেক বেশি, কি জানি কেন। কুতুব মিনার অবস্থিত ওল্ড দিল্লিতে আর Lotus temple অবস্থিত নিউ দিল্লিতে। এখন আমরা যাচ্ছি নিউ দিল্লি। অচেনা শহর, অচেনা রাস্তা, দেখতে দেখতে যাচ্ছি, ভালোই লাগছে।
আমরা এখন লোটাস টেম্পলের লাইনে দাঁড়িয়ে আছি। সমাধি কিছু বলতে চাও?
না, আগে যাই, যাওয়ার পর বল যাই যাওয়ার পর বলবো।
হ্যাঁ, ভেতরে যাই তারপর বলবো।
রোদ্দুরে আর কিছু বলার মতন।
প্রচন্ড রৌদ্র বাইরে।
প্রচণ্ড গরম, রৌদ্রের তাপ সহ্য করে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম। তারপর এইমাত্র আমরা গেটের বাইরে এসে পৌঁছলাম। ভিতরে বড় বড় গাছ দেখতে পাচ্ছি, গাছের নিচে গিয়ে একটু রেস্ট নিতেই হবে। ভিতরে এসে একটু রেস্ট নিলাম, এখন একটু ঠিক লাগছে। এই দেখুন Lotus temple, এটি একটি বাহাই ধর্মের উপাসনা গৃহ। এই মন্দিরের আর্কিটেকচার ছিলেন ফারিব্রোজ সাহবা, যিনি একজন ইরান দেশের নাগরিক, এবং এই মন্দিরের কনস্ট্রাকশন তৈরি করেছিলেন Larsen and Toubro limited E C C construction group. এই মন্দির নির্মাণে ব্যয় হয়েছিল ten point fifty six million dollar, এখান থেকে ছত্রিশ বছর আগে। চলুন যেতে যেতে কথা বলি। উনিশশো সাতাত্তর সালের উনিশে অক্টোবর লোটাস টেম্পলের ভিত স্থাপন হয় ও আঠাশে ডিসেম্বর উনিশশো ছিয়াশি সালে মন্দির নির্মাণের কাজ শেষ হয় এবং জনসাধারণের জন্য এই মন্দির খুলে দেওয়া হয়েছিল উনিশশো সাতাশি সালের ফার্স্ট জানুয়ারি। এই মন্দির প্রথম থেকেই মানুষের কাছে এতটাই জনপ্রিয় ছিল যে মন্দির যেদিন ওপেন হয়েছিল সেই দিনই দশ হাজারের বেশি মানুষ এখানে এসে জমায়েত হয়েছিল মন্দির দর্শন করার জন্যে।
এখানে আসলে আপনাদের আরও একটা জিনিস খুব ভালো লাগবে, সেটা হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য। এখানে এলে আপনারা দেখতে পাবেন খুব সুন্দর সুন্দর ফুলের গাছ, পাতাবাহারের গাছ, আরও বিভিন্ন রকমের গাছ আপনারা দেখতে পাবেন। সবুজে ভরা মাঠ, যারা গাছ ভালোবাসেন, প্রকৃতি ভালোবাসেন, তাদের খুব ভালো লাগবে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা মাঠ, তার মাঝখান দিয়ে রাস্তা। দেখতে দেখতে হাঁটতে হাঁটতে আমরা মন্দিরের বেশ কিছুটা কাছে চলে আসলাম। যেতে যেতে বেশ কিছু সুন্দর ফুলের গাছ দেখতে পেলাম। আমি প্রথমে খেয়াল করিনি, সুমি আমাকে বলল, মা এই ফুলগুলো দেখো কি সুন্দর দেখতে লাগছে, এখানে একটু ছবি তোলো। তো আমরা সবাই এখানে বেশ কিছু ছবি তুললাম। দেখতে কিন্তু দারুণ লাগছে ফুলগুলো। কি নাম কি জানি এই ফুলের। Lotus temple, এটি বাহাই ধর্মের উপাসনা গৃহ। সকল ধর্মের মানুষ একত্রিত হয়ে উপাসনা করার জায়গা। ধর্মীয় পটভূমি, লিঙ্গ বা অন্যান্য পার্থক্য নির্বিশেষে যে কেউ লোটাস টেম্পলে প্রবেশ করতে পারে। এখানে শুধু বাহাই ধর্মের লেখা নয়, যে কোনো ধর্মগ্রন্থ পাঠ করা যায় এবং জপ করা যায়। এদিক থেকে দেখতে গেলে কলকাতার বেলুড় মঠের রামকৃষ্ণ মন্দিরের সঙ্গে বেশ কিছু মিল পাওয়া যায়। কথা বলতে বলতে আমরা প্রায় লোটাস টেম্পলের কাছে চলে আসলাম। আর একটু এগিয়ে গেলেই লোটাস টেম্পলে পৌঁছে যাব। যখনই আমরা কোনো মন্দিরে যাই সেখানে আমরা প্রণামী বাক্স দেখতে পাই। সবাই সবার সাধ্যমতো কিছু না কিছু প্রণামী দিয়েই থাকেন, কিন্তু আপনারা যখন এই মন্দিরে আসবেন এখানে কোনো প্রণামী বাক্স দেখতে পাবেন না। এখানে কোনো প্রণামী নেওয়া হয় না। এখন আমরা মন্দিরের একেবারেই সামনে চলে এসেছি। এখান থেকে মন্দিরটা খুব ভালোভাবে দেখা যাচ্ছে। এই মন্দিরের নটি প্রবেশদ্বার রয়েছে এবং তেরোশো মানুষ একসঙ্গে এই মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারে, এতটাই বড়। আপনারা দেখতেই পাচ্ছেন সামনে প্রচুর ভিড়, আর সাইডে পুল রয়েছে, ধাক্কাধাক্কিতে মোবাইল পড়ে যেতে পারে। এই মন্দিরের যে প্রার্থনা সঙ্গীত রয়েছে সেটা গায়কদের দ্বারা পরিবেশন করানো হয়, কিন্তু জানেন এই মন্দিরের মধ্যে কোনো বাদ্যযন্ত্র ব্যবহার করা হয় না। পূজা সেবার জন্য কোনো সেট প্যাটার্ন নেই এবং আচার অনুষ্ঠানের অনুমতি নেই।
का अवतार मानते हैं। अंदर का जो स्थान है वो मन, प्रार्थना और दुआ मनन करने के लिए बनाया गया है। प्रार्थना इस सब के साथ प्रेमपूर्ण वार्तालाप है, इसीलिए आप सभी लोगों से निवेदन है अंदर शांति बनाए रखिएगा। अपने मोबाइल फोन को यहाँ से साइलेंट या स्विच ऑफ कर लें। मंदिर के अंदर फोटोग्राफी और बातचीत नहीं करना है। माता पिता से अनुरोध।
এইমাত্র আমরা মন্দির দর্শন করে বাইরে আসলাম। Lotus temple বা পদ্ম মন্দির যেটাই বলি না কেন, সাতাশটি ফ্রি স্ট্যান্ডিং মার্বেল পাপড়ি দ্বারা গঠিত হয়েছে ও অসংখ্য স্থাপত্যের পুরস্কার জিতেছে। প্রতিদিন হাজার হাজার মানুষ আসেন এই মন্দির দর্শন করতে। সবুজে ভরা মাঠ, খোলা আকাশ, মন্দিরের নীরবতা, সব মিলিয়ে একটা আলাদাই মানসিক শান্তি পাওয়া যায় এখানে। আমি বলবো একবার হলেও আপনারা এখানে আসবেন। এখান থেকে বেরিয়ে আমরা যাব লালকেল্লা দেখতে, তবে সে ভিডিও এরপরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখতে কিন্তু ভুলবেন না। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন, তাহলে যখনই আমি ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।